ধরার পরে সে ভাবতেছিল যে পাখিটা কিভাবে খাবে, ভুনা করে খাবে, রান্না খাবে, মানে কিভাবে খাওয়া যায়। তখন পাখিটা বলতেছে, মাওলানা জীবনে তো অনেক গোস্ত খেয়েছেন, আমাকে খেতে হবে এমন কেন ভাবতেছেন? আমাকে কি ছেড়ে দেওয়া যায় না? অনেক গোস্ত তো খাইলেন, অনেক মাংস তো খাইলেন, আমাকে আজকে খেতে হবে, আমাকে ছেড়ে দেন না। তখন রুমি বলতেছে, তোমাকে ছেড়ে দিলে আমার কি লাভ? তখন তিতির পাখিটা বলতেছে যে আমাকে ছেড়ে দিলে আমি আপনাকে তিনটা উপদেশ দিব। বলতেছে ঠিক আছে দাও, ভালোই তো পাখি উপদেশ দিবে, ভালো না, আচ্ছা ঠিক আছে দাও। পাখি বলতেছে না না, আমি তো এভাবে উপদেশ দিতে পারি না, আপনি আমাকে ছেড়ে দেন তারপরে। তো রুমি বলতেছে না, তুমি আগে আমাকে উপদেশ দাও, তারপর তোমাকে আমি ছাড়বো। তো পাখি বলতেছে যে ঠিক আছে, আমি একটা উপদেশ দিয়ে তারপরে আপনি আমাকে ছেড়ে দেবেন, তারপরে বাকি দুটো দেবো। তো ধরা অবস্থায় তিতির পাখিটা তাকে উপদেশ দিচ্ছে যে আপনি চলার পথে আপনার কেরিয়ারে আপনার লক্ষ্যে পৌঁছাতে যে আপনি পরিশ্রম করবেন, এমন সময় আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন, বন্ধুরা, ফ্রেন্ড সার্কেল অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকে আপনার এই কাজে বাধা দিবে, অনেকে বলবে আপনি রাইটে নেই, আপনার রঙে আছে, ইত্যাদি ইত্যাদি। আপনাকে মানে তারা কি করবে, বলতে ব্যর্থতার দিকে ঠেলে দিবে, উৎসাহিত দিবে না। তো এগুলো সব কিছু আপনার কি করতে হবে, পিছনে ফেলে তারপরে আপনার কি করতে হবে, আপনার সাফল্যে যেতে হবে। যদি আপনি তাদেরকে মানে তাদের কথাবার্তা কিছু না মনে করে আপনি আপনার লক্ষ্যকে ঠিক রেখে চলতে পারেন, তাহলে and the end of the journey আপনি আপনার সাকসেসকে টাচ করতে পারবেন, আপনার সাকসেসকে আপনি কি করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। তারপরে বলতেছে ঠিক আছে, তাহলে তুমি এখন কি দ্বিতীয় নাম্বার উপদেশটা দাও। তো দ্বিতীয় নাম্বার বলতেছে না না, এভাবে তো দেওয়া যায় না, আমি বলছিলাম না একটা বলার পরে ছেড়ে দিতে হবে, ঠিক আছে তাহলে তোমাকে ছেড়ে দিলাম, এখন দ্বিতীয় উপদেশটা দাও। তো তিতির পাখিটা বলতেছে যে দ্বিতীয় উপদেশটা হলো কখনোই অতীত নিয়ে ভাববেন না, আপনার অতীতে যা কিছু হয়েছে এটা নিয়ে ভাববেন না, যা গেছে গেছে, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, বর্তমান নিয়ে ভাবেন এবং ফিউচারে কি হবো কি হবো না বা কি করবো এগুলো নিয়ে ভাবেন, পাস্ট নিয়ে পড়ে থাকেন না। হ্যাঁ, তখন তিতির পাখিটা এরকম বলার পরে বলতেছে ঠিক আছে, আপনাকে আমি এখানে একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি আমাকে এতক্ষণ ধরে রাখছেন, আমার পেটের ভিতরে এমন একটা স্বর্ণ বা এমন একটা জিনিস ছিল যেটা যদি আপনি আমাকে ছেড়ে না দিতেন, আপনি আপনার পুরো লাইফ আপনার 14টি খেয়ে বাঁচতে পারতেন, রাজার হালে বাঁচতে পারতেন। এই যে আপনি একটা ভুল করছেন, রুমির তো মাথা খারাপ, কি করলাম আমি, পাখিটারে ধরার জন্য দৌড় লেগে পড়ে রাখছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পাখিটা ধরতে পারতেছে না, এই ডাল তো ওই ডাল ওই ডাল ওই ডাল। এক পর্যায়ে রুমি কি ক্লান্ত দাঁড়িয়ে গেছে, না ধরতে পারে। তখন তিতির পাখিটা বলতেছে এই যে আপনাকে আমি মাত্রই উপদেশটা দিলাম, আপনি এটাকে কি করলেন, ফেল করলেন, আপনাকে বলছি না, অতীত নিয়ে কখনোই পড়ে থাকবেন না। তখন রুমি বলতেছে, আসলে তো আমি তো অতীত নিয়ে পড়ে আছি। এখন বলতেছে 3 নম্বর উপদেশটা কি দাও তাহলে এটা। তো 3 নম্বর উপদেশটা বলতেছে, কখনোই কাউকে আগ বাড়িয়ে উপদেশ দেবেন না। মানে কেউ আপনার উপদেশ শুনতে চাচ্ছে না, যেরকম যে আমি আপনাদেরকে তিনটে উপদেশ দিয়ে ফেলতেছি, আপনারা সবাই আমার কথাটা একটু শুনতে চাচ্ছেন না মনে হয় এমন। তো বলতেছে যে আগ বাড়িয়ে কখনো কাউকে উপদেশ দিতে যাবেন না, যে উপদেশ আপনার কাছ থেকে নিতে চায় তাকে আপনি উপদেশ দিবেন। প্রিয় উপস্থিতি, আমার আজকের এই অগোছালো বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহর কাছে দোয়া রাখবো যে আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এই কথাগুলো মানার তৌফিক দান করেন এবং পাশাপাশি আপনাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।